নমস্কার, আজকের ব্রেকিং নিউজ উপস্থাপনা করছে খবর বাংলা দর্শনের পক্ষ থেকে, সঞ্চালনা করছেন কুমার সুবীর। ওয়াশিংটনে এক আলোচনা চক্রে ভারত আমেরিকার বাণিজ্যিক চুক্তি নিয়ে পুটনিক বললেন, যে চুক্তি সম্পন্ন করতে দু তিন বছর লাগার কথা তা এক মাসের মধ্যেই সেরে ফেলা হচ্ছে। ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্যিক চুক্তি নিয়ে এবার এমনটাই দাবি করলেন আমেরিকার বাণিজ্য সচিব হোয়ার্ড লুটনিক। ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের দাবি, ভারত চাইছে আমেরিকার সঙ্গে বাণিজ্যিক চুক্তি সেরে নেওয়া, প্রথম দেশগুলির মধ্যে থাকতে। ভারতের তাড়াহুড়োর কথা বললেও এই চুক্তি দ্রুত সম্পন্ন হওয়ার বিষয়ে আশাবাদী আমেরিকার বাণিজ্য সচিব। ব্যাপারটা হলো, যে দেশগুলি আগে আসবে তারা ভালো চুক্তি পাবে। আমার মনে হয় ভারত ভীষণভাবে চেষ্টা করছে প্রথমের দিকে আসা দেশগুলির মধ্যে থাকতে। আমি এটা প্রশংসাই করছি। তবে এই ধরনের চুক্তিতে আগে দু তিন বছর লাগতো, আমরা এক বছরের মধ্যে সেটা সম্পন্ন করার চেষ্টা করছি। কোনো দুটি দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্কের ক্ষেত্রে এমন সাধারণত দেখা যায় না। বস্তুত ভারত এবং আমেরিকার মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যিক চুক্তি নিয়ে গত কয়েক মাস ধরে আলোচনা চলছে। ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর গত ফেব্রুয়ারিতে আমেরিকা সফরে গিয়েছিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ওই সময় বাণিজ্য নিয়ে দুপক্ষের মধ্যে আলোচনা হয় এবং দুই রাষ্ট্রনেতা ট্রাম্প এবং মোদী বৈঠকের পর থেকেই দ্বিপাক্ষিক বাণিজ্যিক চুক্তি নিয়ে ভারত এবং আমেরিকার মধ্যে আলোচনা শুরু হয়। তখন এও ঠিক হয়, ভারত এবং আমেরিকার সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বিজনেস করা শুরু হবে। আজকের মুখ্য সংবাদে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, আমাদের khabor bangla Darson চ্যানেলটিকে আপনি যদি সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। তাহলে আমরা বিশ্বের নানা প্রান্ত থেকে খবর সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা পাব। আর আপনি আমাদের khabor bangla Darson চ্যানেলের কমেন্টে গিয়ে নিজের সুচিন্তিত মতামত ব্যক্ত করেন, তাহলে আমরা উদ্বুদ্ধ হব।
For, for the president, and he can influence the decision-making of the U S presidency and, and policies around this, this agenda on A I?
Not particularly. Maybe I should, but not particularly. I mean, I, I try to just wake up and think about like how we're gonna make our technology better.
কী কারণে ওভাল অফিস থেকে আচমকাই বিদায় ইলন মাস্কের? আমেরিকার বাইরে বিশ্বের অন্যতম বড় এআই পরিকাঠামো তৈরি হচ্ছে সৌদি আরবে। এলন মাস্কের এক্স এআই সামিল হতে চায় ওপেন এআই এর বিনিয়োগে। অত্যন্ত দক্ষ, মেধাবী, চমৎকার টাইপের মানুষ। Donald Trump president of America পরিবারকেও ও চমৎকার সামলায়। ট্রাম্পের দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর থেকে রকেটের গতিতে উত্থান হয় ইলন মাস্কের। মহাকাশেও দখল নিতে চায় ইলন মাস্ক। মহাকাশে উপগ্রহের মাধ্যমে দখল নিতে চায় ইলন মাস্ক। সৌদিতে এই কারখানা করার কারণেই মন কষাকষি হতে পারে।
I have given it to some, but it goes to very special people, and I thought I'd, I'd give it to Elon as a presentation from our country.
So this is not uh, the end of Doge, but really the beginning. Um, my time as a special government employee necessarily had to end. It was a limited time thing. It's a hundred thirty-four days, I believe, which ends in a few days.
ইলন মাস্কের এখন ঠিকানা আবুধাবি। আবুধাবিতে তৈরি হবে বিশ্বের অন্যতম বৃহৎ কৃত্রিম মেধা তথ্য ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের দু হাজার ছাব্বিশ সালের মধ্যে ক্ষমতা হবে এক গিগাওয়াট। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই। এই প্রকল্পটি যৌথভাবে শুরু হওয়ার কথা। এর মধ্যে যারা রয়েছে Oracle, Nvidia, Cisco, SoftBank. Donald ট্রাম্পের সৌদি আরব যাওয়ার সময়ই এই চুক্তি হয়। পাল্টা আমেরিকায় কুড়ি বিলিয়ন ডলার চুক্তি করা হয় সৌদি আরবের সঙ্গে কৃত্রিম মেধা তৈরি করার প্রকল্প।
Together, these world-leading technology giants are announcing the formation of Stargate. So put that name down in your books, 'cause I think you're gonna hear a lot about it in the future. A new American company that will invest five hundred billion dollars at least in A I infrastructure in the United States, and, and very, very quickly, moving very rapidly, creating one hundred thousand American jobs almost immediately.
পশ্চিম এশিয়ায় চীন যেভাবে অর্থ বিনিয়োগ করছে তা নিয়ে ট্রাম্পের মাথা খারাপ। সেই কারণেই সেই কারণেই সৌদি আরবের সঙ্গে চুক্তি করা হলো। এর মধ্যে এলন মাস্ক কিভাবে ঢুকলো সেটাই অনেকে বুঝতে পারছে না। এলন মাস্ক যখন প্রথম শোনে এই কথা, তখনই তিনি সৌদি আরবে চলে যান এবং সৌদি আরবে গিয়েই তাদের সঙ্গে বসে এই আলোচনা করে তার মধ্যে এলন মাস্কের কোম্পানি চেলসা থাকবে সে কথা জানিয়ে আসে সৌদি আরবকে। এলন মাস্ক অবশ্য সব কিছু খতিয়ে দেখে সব কিছু খতিয়ে দেখার পর তখন ঠিক হয় যে ও এলন মাস্কও থাকবে। তারপর সৌদি আরবে সফর চলাকালীনই এই চুক্তির কথা সামনে আসে। তবে ডোনাল্ড ট্রাম্প এই ব্যাপারটা খুব একটা ভালোভাবে নেয়নি।